অবশেষে বহু প্রতীক্ষিত মোদি বাইডেনের বৈঠক হলো। এই বৈঠকের দিকে আমি জানি না ভারত কতটা তাকিয়েছিল বা যুক্তরাষ্ট্রের মানুষ আদৌ এই ধরনের বৈঠকে নজর রাখে কিনা, কারণ তাদের পলিটিক্যালি খুব একটা তাদেরকে উৎসাহিত হতে দেখা যায় না কখনো। তবে বাংলাদেশের মানুষের উৎসাহ ছিল অপরিসীম। এই মোদি বাইডেন বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসবে কিনা, ভিসা নীতির ব্যাপারে বাংলাদেশ প্রসঙ্গে মোদি কিছু বলবেন কিনা, রিকোয়েস্ট করবেন কিনা, এই ধরনের একটা পারসেপশন বাজারে ছিল। এবং এই পারসেপশন তৈরির পেছনে আসলে ভারতীয় কলামিস্টদের একটা ভূমিকা আছে। তারা দীর্ঘ সময় ধরে একেবারে কি বলবো, একদম নিয়মিত বিরতিতে তারা লিখে গেছেন যে আসলে মোদির ইন্টারভিন করা উচিত, মোদির বোঝানো উচিত তাদের প্রতিবেশী দেশ, বিশেষ করে বাংলাদেশে যদি শেখ হাসিনার সরকার ক্ষমতায় না থাকে তাহলে ভারতের জন্য বা ইন্দো প্যাসিফিকের জন্য সেটা কিভাবে ক্ষতিকর হতে পারে, এবং বিশেষ করে সেভেন সিস্টার্স এবং অন্যান্য নিরাপত্তা ইস্যুতে তাদের কিছু বক্তব্য আছে এবং সেই ব্যাপারগুলো দিয়ে তারা বোঝাতে চাইছিল যে মোদির আসলে কথা বলা উচিত বাংলাদেশ নির্বাচন নিয়ে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেটি আসতে যাচ্ছে এবং সেখানে যে কোনোভাবেই হোক এই সরকারকেই যাতে ক্ষমতায় রাখা হয়। এবং এই কথাগুলো লিখতে গিয়ে তারা বারবার চীনের দিকে ঝুঁকে পড়ার একটা ভয় দেখানোর চেষ্টা করেছেন এবং বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি বেশি চাপাচাপি করে তাহলে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকে যাবে। এই নানান রকম কথাবার্তার মধ্যে দিয়ে আমরা দেখলাম যে মোদির সঙ্গে বাইডেনের বৈঠক হলো এবং আজকে মানব জমিন যে হেডলাইনটা করেছে সেটা হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান নিয়ে আলোচনা হলেও স্থান পায়নি বাংলাদেশ। আমি গত পরশুর একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মোদি তার নিজ দেশেই ভীষণ চাপে আছে, সেই সঙ্গে মোদির ব্যাপারে যুক্তরাষ্ট্রের 75 জন, একজন দুজন না, 75 জন কংগ্রেসম্যান গণতন্ত্রকে নষ্ট করা, মাইনরিটির উপরে যে অত্যাচার সেটা, সংখ্যালঘু নির্যাতন সহ ভারতের বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং মানবাধিকার ইত্যাদি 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 বিষয়ে অনেক কড়া কথা লিখেছেন। সুতরাং মোদি আসলে সেটা কাউন্টার দেবেন নাকি মোদি বাংলাদেশের ব্যাপারে ওকালতি করবেন? সুতরাং এই ব্যাপারে মোদি কোনো কথা বলেন নাই। আমি মানব জমিন থেকে একটু বলি, প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে মোদির দ্বিপাক্ষিক বৈঠকে পাকিস্তান ও আফগানিস্তান প্রসঙ্গ থাকলেও ভারত বাংলাদেশ মার্কিন সম্পর্ক নিয়ে কোনো কথা ওঠেনি। কোন কোন মহল মনে করেছিল বাংলাদেশের নির্বাচন নিয়ে মোদি বাইডেনকে নিরপেক্ষ নির্বাচনের পক্ষে ও ভিসা সমস্যা নিয়ে মার্কিন নীতি নিয়ে কিছু বলতে পারেন, কিন্তু বাস্তবে বিশেষ কোনো আলোচনাই হয়নি। Bangladesh Institute of Peace and সিকিউরিটির প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ASM Moniruzzaman জানিয়েছেন, মোদি বাইডেন বৈঠকের এজেন্ডার মধ্যেই বাংলাদেশ ছিল না। সুতরাং বাংলাদেশ বিষয়ে তাদের মধ্যে যে কথা হয়নি সেই বিষয়টি একেবারেই স্পষ্ট। আরেকটি খবর যেটা আমার দৃষ্টির মধ্যে এসছে, সেটা প্রধানমন্ত্রী বলেছেন, খুব স্ট্রংলি বলেছেন যে সরকারকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র চলছে।
এবং এই ষড়যন্ত্র কারা করছেন সেটা আসলে মুখা সরাসরি না বললেও মুখে আমরা বুঝতে পারি কাদেরকে ইন্ডিকেট করা হচ্ছে। এবং এখানেও সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আসা হয়েছে। সেন্ট মার্টিন নিয়ে আমি আলাদা ভিডিও করেছি এবং খুব পরিষ্কারভাবে বলেছি যে সেন্ট মার্টিনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের অবস্থান খুব পরিষ্কার, যুক্তরাষ্ট্র সে অবস্থান পরিষ্কারও করেছে। এবং এই ধরনের কোনো কিছু যদি হতো তাহলে সেটা হতো একেবারেই মানে মুক্ত মানুষের গোচরে থাকা অবস্থায় মানুষকে জানিয়ে শুনিয়ে চুক্তি করে দীর্ঘদিন আলোচনা করে এভাবেই হতো। এটা আসলে কানে কানে সেন্ট মার্টিনটা আমাকে দিয়ে দাও, আমি এই সেন্ট মার্টিনের দখল নিয়ে নেই বা সেন্ট মার্টিনে ঘাঁটি করি, বিষয়টা আসলে এভাবে হয় না। সুতরাং সেন্ট মার্টিন নিয়ে আমি নতুন করে আর কিছু বলবো না, কিন্তু এই বিষয়টিও আজকে প্রধানমন্ত্রীর কথায় উঠে এসছে। আমি একটু পড়ি। ডেইলি স্টার বাংলা লিখছে, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তুলেছেন দলের সভাপতি শেখ হাসিনা। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি সূত্রে এই তথ্য জানা গেছে। দেখুন, অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা। বাংলাদেশে কি 2014 সাল থেকে এখন পর্যন্ত অনির্বাচিত সরকার নাই? বাংলাদেশে 2014 সাল থেকে যে সরকারটি আছে গত 10 বছর ধরে, এই সরকারটি তো অনির্বাচিত। সুতরাং নতুন করে আরেকটা অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার প্রসঙ্গটা শুনে মনে হচ্ছে না যে যেন একটি নির্বাচিত সরকার থেকে অনির্বাচিত সরকারের দিকে যাচ্ছে, না, বিষয়টি তেমন নয়। আর এই অনির্বাচিত সরকারের জন্য আপনারা 94 থেকে 96 জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছিলেন, পার্লামেন্ট বর্জন করেছিলেন, আপনারা 176 দিন হরতাল করেছিলেন, অফিসগামী ব্যক্তিকে দিগম্বর করেছিলেন, মানুষের একটা ত্রাসের রাজত্ব বাংলাদেশে কায়েম করেছিলেন। এবং বাংলাদেশে 15ই ফেব্রুয়ারি 1996 সালের নির্বাচন করতে আপনারা বাধ্য করেছিলেন, যে নির্বাচনে আপনারা অংশ নেন নাই বলে এখন গালাগালি করেন যারা অংশ নিয়েছে তাদেরকে। অথচ সেই সময় যদি এই নির্বাচনটি না হতো, 91-এর সংসদে বিএনপির 2/3 মেজরিটি ছিল না, সংবিধান সংশোধন করবার মতন মেজরিটি ছিল না, আর আপনারাও সংসদে ছিলেন না যে আপনারা ভোট দিয়ে 2/3 মেজরিটি দিয়ে সংবিধান সংশোধন করবেন। আপনারা 94 সাল থেকে সংসদ ত্যাগ করে বসে আছেন, তো বিএনপি সংবিধানটা সংশোধন করবে কি করে? সুতরাং 15ই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপিকে করতে হয়েছিল। এই যে এত জল আপনারা ঘোলা করেছিলেন 94 থেকে 96 পর্যন্ত, একটা দিনের জন্য বিএনপিকে আপনারা শান্তিতে দেশ চালাইতে দেন নাই, মনে আছে এই কথা? এবং সেটা আপনারা করেছিলেন কি কারণে? এক মাগুরা উপনির্বাচনকে কেন্দ্র করে।
আমি যদি আজকে তর্কের খাতিরে ধরেও নেই মাগুরা উপনির্বাচনে আপনারা যা যা বলছেন তা হয়েছে, অনিয়ম হয়েছে, কারচুপি হয়েছে, ইত্যাদি ইত্যাদি হয়েছে। আরে ভাই, এখন তো 300 আসন মাগুরা, মাগুরার চেয়ে খারাপ 300 আসন। এখন আপনি কোন মুখে বলেন যে আপনাদের অধীনে আরেকটা নির্বাচনে আমরা যাব? আর 111 সরকারকে আপনারা বলছিলেন আপনাদের আন্দোলনের ফসল। 111 সরকারটা একটা অনির্বাচিত সরকার ছিল এবং এই অনির্বাচিত সরকার আপনি দাবি করেন -2 করতে গেছে, আপনাকেও বাদ দিতে চেয়েছিল, কিন্তু 111-এর একটা মানুষের বিচার আপনারা করেন নাই। কারণ আপনারা 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল ওই মুচলেকা দিয়ে যে 1/11 যারা করেছে তাদের কারো বিচার হবে না, এবং সেই মুচলেকা দেবার কারণে আজকে 2023 পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে পারছে এবং বিনা ভোটে ক্ষমতায় থাকতে পারছে। সুতরাং অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার বিষয়টি বাংলাদেশে প্রথম শুরু করেছিলেন আপনারা 1994 থেকে 96 সালে আন্দোলনের মাধ্যমে কেয়ারটেকার গভর্নমেন্ট এনে। এরপরে 2007 সালে 111 সরকার ছিল আরেকটা অনির্বাচিত সরকার, যেটা আপনারা আপনাদের আন্দোলনের ফসল বলে দাবি করেন। সুতরাং আজকে যখন বিএনপি এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো একটি তত্ত্বাবধায়ক সরকারের দাবি করছে, তখন সেটিকে অনির্বাচিত সরকার বলে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া আওয়ামী লীগের কাছে শোভা পায় না। আর একটা খবর আমি শুধু নজরে আনছি আপনাদের। নারায়ণগঞ্জের ঐতিহাসিক শামীম ওসমান তিনি বলেছেন সামনে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন লড়াই হবে। আমি এর ভেতরে আর যাব না, আমি শুধু হেডলাইনটা বিশ্লেষণ করে আমার দুটো কথা বলি। হ্যাঁ, আমি একমত, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে কঠিন লড়াই হবে। এই লড়াইয়ে এক পক্ষে থাকবে পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমলা, ব্যবসায়িক কিছু গোষ্ঠী এবং আপনাদের গুন্ডা বাহিনী, আর আরেক দিকে থাকবে বাংলাদেশের 17 কোটি মানুষ, একদম সাধারণ মানুষ, যেই মানুষগুলা মুক্তিযুদ্ধ করে বুকের রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করছিল, সেই বাংলাদেশকে, সেই স্বাধীন বাংলাদেশকে আরেকবার আপনারা পরাধীন করছেন। আপনারা বাংলাদেশের সমস্ত কনস্টিটিউশনাল নর্মকে ধ্বংস করছেন, আপনারা মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে ধ্বংস করছেন, পুরোপুরি ধ্বংস করছেন, রাজনৈতিকভাবে ব্যবহার করে একেবারে শেষ করে দিছেন। মানুষের ভোটের অধিকার নিয়ে গেছেন, কথা বলার স্বাধীনতা নিয়ে গেছেন, মানুষের লিখবার স্বাধীনতা নিয়ে গেছেন, স্বাধীন বিচার বিভাগকে ধ্বংস করেছেন, প্রতিষ্ঠানগুলোকে মাথা তুলে দাঁড়াতে দেননি, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছেন। সুতরাং এবারের যুদ্ধটা ইতিহাসের সবচেয়ে কঠিন যুদ্ধ হবে এবং এই যুদ্ধ হবে বাংলাদেশের মানুষের সাথে আপনাদের কিছু গোষ্ঠীর মানুষের লড়াই, এবং এই লড়াইয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ কোন পথে পরিচালিত হবে, আগামীর বাংলাদেশে মানুষ গণতন্ত্র পাবে কিনা, ভোটের অধিকার পাবে কিনা, কথা বলার স্বাধীনতা পাবে কিনা, আইনের শাসন পাবে কিনা, ন্যায় বিচার পাবে কিনা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে ট্রু স্পিরিট, মূল চেতনা, সেটা সমুন্নত হবে কিনা, নাকি আপনাদের মতন মুক্তিযুদ্ধ বিক্রি করা কিছু গোষ্ঠীর হাতে বাংলাদেশ আবারও আবদ্ধ থাকবে।